Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এটা একটা ওয়াটার কেটলি। এই ধরনের কেটলিগুলো সাধারণত এখন সকলেই ব্যবহার করে থাকেন। এই কেটলিগুলো যে এলিমেন্টগুলো আছে, অর্থাৎ কয়েল বা সকেট যাই বলুন না কেন, বা সুইচ, এগুলো ঠিক আছে নাকি খারাপ হয়ে গেছে সেটা চেক করবেন কি করে? এগুলো আপনারা যদি বাড়িতে ঠিক করেন তাহলে এই ধরনের এলিমেন্টগুলো আছে সেগুলো চেক কিভাবে করবেন। সাধারণত এই ধরনের যে এলিমেন্টগুলো আছে সেগুলো চেক করার জন্য একটা হচ্ছে সিরিজ বোর্ড ব্যবহার করা হয়, 2 নাম্বার হচ্ছে আপনার মাল্টিমিটার দিয়ে কন্টিনিউটি চেক করা হয়, 3 নম্বর সিরিজ ল্যাম্প ব্যবহার করা হয়। এই তিনটে পদ্ধতির মধ্যে আপনারা যদি খুব সস্তার মধ্যে তৈরি করতে চান বা বানাতে চান তাহলে আমি বলবো আপনারা সকলেই বাড়িতে একটা সিরিজ ল্যাম্প বানিয়ে নেবেন। খুবই সস্তায় হয় এটা এবং এটি বানাতে বেশি সময়ও লাগে না। এর দ্বারা আপনি আপনার যে সকেট, কয়েল বা এখানে যে সুইচ লাগানো থাকে সুইচ, এমনকি যে কোনো কিছু একটা ওয়্যার সেটা ভালো না খারাপ, তার মধ্যে যে কন্টিনিউটি যাচ্ছে কি যাচ্ছে না সেগুলো কিন্তু চেক করতে পারবেন আপনারা, যেটা সবথেকে কম খরচে হবে। সেটা আপনাদের আমি দেখাবো যে সিরিজ ল্যাম্প আপনারা কিভাবে বানাবেন এবং এটা বানাতে কি কি প্রয়োজন হয়। এই সিরিজ ল্যাম্প বানাতে যেটা প্রয়োজন হবে সেটা একটুখানি তার, তারপর একটা 2 পিন, একটা হোল্ডার এবং সর্বশেষ একটা লাইট। এই চারটি উপাদানের সাহায্যে আপনি খুব সহজেই এবং খুব দ্রুত এবং কম খরচে আপনি সিরিজ ল্যাম্প বানাতে পারবেন। এবং এই সিরিজ ল্যাম্প দ্বারা আপনি যে কোনো জিনিস ইলেকট্রিকের, সেটা ভালো আছে না খারাপ আছে, তার মধ্যে যে কন্টিনিউটি যায় কি যায় না সেটা আপনারা চেক করতে পারবেন। আর যে সমস্ত জিনিসগুলো খারাপ হয়ে যায় বা কোনটা খারাপ হয়ে গেছে আপনারা কিন্তু নিজেরাই চেক করে নিতে পারবেন। তাহলে সিরিজ ল্যাম্প এই যে চারটে উপাদানের দ্বারা বানানো হয় সেটা কিভাবে বানানো হয় সেটা এখন আপনাদের আমি দেখাবো। দেখুন, এখানে আমি রেড কালারই নিয়েছি, কারণ আমার কাছে রেড ওয়্যারই ছিল। আপনারা চাইলে আলাদা কালারও নিতে পারেন। এই রেড কালারের দুটো ছোট টুকরো নিয়েছি। প্রথমে কী করব, এই ওয়্যারের উপর থেকে যে ইনসুলেশন আছে সেই ইনসুলেশনগুলোকে তুলে নেব।
তারপর সাধারণত যেভাবে কানেকশন করা হয়, এখান থেকে যে দুপাশে দুটো করে তারের মাথা আছে, এক পাশে কী করবেন, এক পাশে হোল্ডারের মধ্যে লাগাবেন, আরেক পাশে টু পিন দেওয়া আছে সেই টু পিনের মধ্যে লাগাবেন। এই হচ্ছে টু পিন। টু পিনটা খুলে যে এটা আছে এটার মধ্যে দুটো তারকে জুড়ে দিবেন, শক্ত করে আটকে দেবেন। তারের দুটো মাথাকে টু পিনের মধ্যে লাগিয়ে নিলাম। আর বিপরীত পাশে যে আরও দুটো মাথা আছে দেখতে পাচ্ছেন, এটাকে আমরা এই যে হোল্ডারটা আছে সেই হোল্ডারটার মধ্যে লাগিয়ে নিব। সাধারণত যেভাবে লাগানো হয় সিম্পল কানেকশন, এটার ভিতর দিয়ে ভরে নেবেন। ভরে নেওয়ার পর এই যে হোল্ডারে দুটো স্ক্রু দেওয়া আছে, সেই দুটো স্ক্রুকে ঢিলা করে নিয়ে এর মধ্যে দুটো তারের মাথা জুড়ে দেবেন। একদম সাধারণ যে জয়েন্টগুলো হয় সেরকমই, একদম সিম্পল, এখানে কোনো জটিল কিছু নেই। তারপর হোল্ডারের যে ঢাকনাটা আছে সেটাকে এর মধ্যে জয়েন করে দিন। এই হচ্ছে দেখুন সিম্পল কানেকশন করলাম। দেখুন দুটো তার, টুকরো তারের এক মাথায় টুপিন লাগিয়েছি, আরেক মাথায় হোল্ডার লাগিয়েছি। হোল্ডারের মধ্যে আমরা এখানে বাল্ব লাগাবো, আর যে টু পিনটা আছে এই টু পিনটাকে আমরা যে বোর্ডগুলো হয় বোর্ডের যেখানে সকেট থাকে সেখানে কানেকশন করব। এখন এই যে দুটো তার দেখতে পাচ্ছেন, এই দুটো তারের মধ্যে যে কোনো একটি তার আপনি মাঝখান থেকে কেটে নেবেন, যে কোনো একটি তার। এখানে দেখুন দুটো তার আছে, এই দুটো তারের দেখতে পাচ্ছেন মনে হয় যে ঘুরে আছে, সেই দুটো তারের যে কোনো এক জায়গায় মাঝখানে এটাকে কেটে নেবেন। কেটে নেওয়ার পর ওয়্যারটাকে বের করে নিন। এই হচ্ছে, তাহলে কি হলো, টু পিন থেকে একটা তার কাটা তার আছে, আর হোল্ডার থেকে একটা তার কাটা। আমরা কি করব, হোল্ডারের মধ্যে আমরা বাল্বটাকে লাগাবো। লাগানোর পর ইলেকট্রিকের কাজ আপনারা একটু সাবধানে করবেন। তারপর এই আমার হচ্ছে বোর্ড, সেই বোর্ডের মধ্যে আমি টু পিনটাকে লাগিয়ে দিব। টু পিন লাগিয়ে দিয়ে এটা সুইচ দিয়েছি। এখন দেখুন এই যখন টাচ করছি তখন কিন্তু জ্বলছে। এটা হচ্ছে এই যে ল্যাম্পটা বানানো হলো, এটাকে বলা হয় সিরিজ ল্যাম্প, সিরিজ বোর্ড নয় কিন্তু। তাহলে এটা বানাতে দেখুন একটা টু পিন লেগেছে, একটুখানি তার লেগেছে, একটা হোল্ডার, একটা বাল্ব। এখন আপনাদের দেখাচ্ছি এই যে সকেটটা দেখতে পাচ্ছেন, এই সকেটটা ভালো না খারাপ, এটা হচ্ছে একটা কেটলির সকেট।
এটা ভালো না খারাপ সেটা আমরা কি করে বুঝবো? এই যে এখানে একটু ধরেছি, মাঝখানে যে এখানে একটাতে ধরুন, এই দেখুন, আবার এই পাশের একটা কানেকশনে ধরেছি, এই দেখুন। অর্থাৎ এর সাহায্যে আমরা যে কোনো কিছু চেক করতে পারবো। এরপর আপনাদের দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াটার কেটলির একটা বেস। এই বেসটা ভালো আছে কিনা, অর্থাৎ বেসের মধ্যে এখানে একটা সকেট আছে, এটা হচ্ছে মেল সকেট, এটা ভালো আছে কিনা খারাপ আছে সেটাও কিন্তু আমরা এই সিরিজ ল্যাম্পের সাহায্যে চেক করতে পারবো। কিভাবে করব? এখানে দেখুন তিনটে পিন আছে, তার মধ্যে এটা হচ্ছে আপনার আর্থিং, আর দুটো, একটা ফেজ একটা নিউট্রাল। প্রথমে আমরা এখানে একটা পিনের মধ্যে ধরবো আর এখানে একটা পিনের মধ্যে ধরবো, এই দেখুন কারেন্ট কিন্তু পৌঁছাচ্ছে। তারপর পাশেরটাই ধরবো, এখানে আরেকটা পিন আছে। আপনাদের আমি এটা ড্রয়িংয়ের মাধ্যমে একটু দেখাচ্ছি। দেখুন series lamp for electrical works, এখানে একটা হোল্ডারের মধ্যে বাল্ব লাগিয়েছি আর এখানে একটা 2 পিন হোল্ডার, 2 পিন। কী করে কানেকশন করবেন? 2 পিন থেকে আমরা সাধারণত যে ধরনের কানেকশনগুলো করে থাকি, 2 পিন থেকে একটা ওয়্যার নিয়ে ডাইরেক্ট হোল্ডারের মধ্যে কানেকশন করে দেবেন। আর কি করবেন, 2 পিন থেকে আরেকটা কানেকশন আপনি ডাইরেক্ট হোল্ডারে করতে পারেন, নাহলে কি করবেন, এই 2 পিন থেকে একটা তার নিয়ে বের করলেন আর হোল্ডার থেকে আপনি একটা তার বার করলেন, 2 পিন থেকে একটা তার বার করলেন, হোল্ডার থেকে একটা তার। অর্থাৎ এইটা যদি ধরুন 2 পিন থেকে নিউট্রাল যাচ্ছে হোল্ডারে, 2 পিন থেকে ফেস ডাইরেক্ট হোল্ডারে যাচ্ছে না, কিন্তু 2 পিন থেকে একটা তার বের করেন, কানেকশন করে বের করেন, আর হোল্ডার থেকে একটা তার কানেকশন করে বের করেন। এই যে দুটো তারের মাথা, এই দুটো তারের মাথাকে আপনি যদি একে অপরের সাথে টাচ করেন তখন কিন্তু এই লাইটটা গ্লো করবে। 2 পিনটাকে কিন্তু তার আগে অবশ্যই আপনাকে বোর্ডের সকেটে লাগাতে হবে। অর্থাৎ এই দুটো মাথা একত্রে জয়েন করলে এই বাল্বটি জ্বলে উঠবে। এই দুটো তারের মাথা আপনি এর যা কিছুর মধ্যে, অর্থাৎ আপনি যেটা চেক করতে চান তার দু প্রান্তে এই দুটো মাথা টাচ করুন, যদি ভালো থাকে সেই যন্ত্রটি বা সেই তারটি, তাহলে কিন্তু এই লাইটটি জ্বলে উঠবে। এটা সিম্পল, এটা খুব সস্তায় এবং খুব তাড়াতাড়ি তৈরি করা যায় এবং এটা দিয়েও আপনি সমস্ত কিছু কিন্তু চেক করতে পারবেন। অর্থাৎ এটাই হচ্ছে সিম্পল একটা কানেকশন যার দ্বারা আমরা সিরিজ ল্যাম্প তৈরি করতে পারি।